আসন্ন লোকসভায় লড়বে মতুয়ারা। শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ matua ফাউন্ডেশন ও matua সমাজ আঠেরোতম লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে। এই প্রথম তিনটি লোকসভা কেন্দ্র থেকে নিজেদের প্রার্থীদের নাম ঘোষণা করল তারা। আজ কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন সংগঠনের সদস্যরা। মতুয়াদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে স্বাধীনতা পরবর্তী দীর্ঘ সাতাত্তর বছর ধরে কেন্দ্র এবং রাজ্যে আমরা কংগ্রেস, সিপিএম, তৃণমূল, bjp সরকারের শাসন দেখেছি। এই সমস্ত রাজনৈতিক দলের সরকারের শাসনকালে দেশ এবং রাজ্যের সীমাহীন দুর্নীতি, অর্থনৈতিক কেলেঙ্কারি, বেকারত্ব এবং শিক্ষা ব্যবস্থা একেবারে তলানিতে এসে ঠেকেছে। সমাজের আশি শতাংশ মানুষ যারা মাথার ঘাম পায়ে ফেলে দেশ এবং রাষ্ট্রের সেবা করে চলেছে, যারা মূলত উৎপাদক শ্রেণীর মানুষ, তারা গরিব থেকে ভিখারিতে পরিণত হয়েছে। তাদের আরও অভিযোগ, কেন্দ্র সরকার নাগরিকত্ব দেওয়ার নাম করে সমাজে বসবাসকারী মানুষের মধ্যে প্রাচীর গড়তে চাইছে। অন্ন, বস্ত্র, বাসস্থানের সুনিশ্চিতকরণ দেশভাগের ফলে ছিন্নমূলক উদ্বাস্তু matua এবং ভারতে স্থায়ী বসবাসকারী প্রত্যেক মানুষের নাগরিকত্ব সুনিশ্চিতকরণের লক্ষ্যে কৃষক, শ্রমজীবী, আদিবাসী matua সমাজের পক্ষ থেকে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তাই matua ও সামগ্রিক উন্নয়নের স্বার্থে বারাসাত, বনগাঁ, কৃষ্ণনগর লোকসভাতে নির্বাচনে অংশগ্রহণ করতে চলেছে শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ matua ফাউন্ডেশন ও matua সমাজ। তিনটি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থীদের নাম ঘোষণা করা হলো প্রেস ক্লাবের এক সাংবাদিক বৈঠকে। যথাক্রমে বনগাঁ থেকে সুমিতা পোদ্দার, কৃষ্ণনগর থেকে সঞ্জিত বিশ্বাস এবং বারাসাত থেকে সফিউদ্দিন মণ্ডল। মতুয়াদের পক্ষ থেকে প্রার্থীদের নাম ঘোষণা করলেন দলের মুখ্য বক্তা ডক্টর সুকেশ চৌধুরী। এখন দেখার আগামী লোকসভায় কতখানি দাগ ফেলতে পারে matua প্রার্থীরা।
বিয়াল্লিশ নং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে আমি নির্দল প্রার্থী হয়েছি। আমি প্রথমে সাংবাদিক ভাইদের আমি নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমার মূল উদ্দেশ্য দীর্ঘদিন, দীর্ঘ পঁচিশ বছর ধরে matua আন্দোলনের সঙ্গে জড়িত, কিন্তু মতুয়াদের যে দাবিগুলি কোনো ধর্মীয় অনুষ্ঠানে প্রকাশ করলে সেটাকে রাজনৈতিকভাবে দেখা হয়, সেজন্য এই রাজনীতির আঙিনায় আসা এবং নির্দল প্রার্থী হিসেবে এক। দ্বিতীয়ত, মতুয়াদের মতুয়াদের একাংশের ধর্মীয় যে অধিকার সাড়ে তিন হাজার বছর অতিবাহিত হয়েছে, ধর্মীয় ভাবাবেগে আমাদের ধর্মীয় অধিকারকে এখনো সুনিশ্চিত করা হয়নি এবং আমরা চাই matua ধর্ম একটি সার্বজনীন ধর্ম হিসেবে পরিগণিত হোক।
এবার দিচ্ছে, এবার তোমার এটা দেবে।
দুই, আমাদের যে শিক্ষার দিক থেকে পিছিয়ে রাখা হয়েছে, পৃথিবীর ইতিহাসে এমন কোনো ইতিহাস নেই যেখানে একজন মানুষ শিক্ষার অধিকার পাবে না। সেই অধিকারটুকু গুরুচাঁদ ঠাকুর আমাদের দিয়েছেন, তার জন্য তার সৈনিক হিসেবে আমি নির্দল প্রার্থী হিসেবে লড়তে চাই।
বনগাঁ লোকসভা। আমাদের মূল উদ্দেশ্য থাকবে আমাদের মানুষের জন্য, আমাদের জাতির জন্য, আমাদের মানুষের জন্য কিছু করা, তাদের সেবা করা, তাদের কাজে লাগা, তাদের সাহায্যার্থে লাগা, অধর্মে অধর্মকে শেষ করা, ধর্মকে জয় করা।
সংখ্যালঘু, দলিত, মুসলিম, আদিবাসী, তাদের কথা ভোটের সময় মনে পড়ে, ভোটের পরে কারোর কথা মনে পড়ে না। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ জাগ্রত হয়েছে, মানুষের চোখ খুলেছে, মানুষ আমাদের পাশে থাকবে। আমি সম্পূর্ণ আশাবাদী সেখান থেকে ভালো রকমের ফাইট
অবশ্যই শুধু matua নয়, আমার গুরুচাঁদ ঠাকুর ছত্রিশটা জাতির জন্য লড়াই করেছিল এবং আমরাও সেই সমাজের, আমাদের লড়াইটাও সেই ছত্রিশটা জাতির জন্যই।
তৈরি করা। সাইফুদ্দিন মন্ডল, বারাসাত লোকসভা থেকে ক্যান্ডিডেট সাইফুদ্দিন মন্ডল।
কি উদ্দেশ্য থাকবে, মূল লক্ষ্য কি থাকবে?
মূল লক্ষ্য থাকবে সমাজে দলিত, মুসলিম, আদিবাসী এবং পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে যোগ্য সম্মান দেওয়া এবং তাদের সুবিধা অসুবিধা পাশে থাকা। কেন্দ্রে জনগণের উদ্দেশ্যে আমি একটি বার্তা দেব যে শাসক শাসকের যে দুই দল ক্ষমতায় আছে তারা সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এবং জনগণও দেখতে পাচ্ছে। তাদের সাইডে গিয়ে বিকল্প হিসাবে একটা প্ল্যাটফর্ম তৈরি করা, এটাই। আমি যদি জয়লাভ করতে পারি বারাসাত লোকসভা কেন্দ্রে প্রথম কাজ হবে আমার যে শিল্প, ছোট ছোট শিল্প আছে বারাসাত লোকসভা কেন্দ্রে, বস্ত্র শিল্প থেকে শুরু করে তারা শ্রমজীবী মানুষ, তাদের কোনো ইউনিয়ন নেই এবং তাদের কোনো কাজের সুবিধা দেওয়া হয় না, তাদের মানে মাসিক যে বেতন সেটা বাড়ানো হয় না।
শুনতে পাচ্ছি না। বনগাঁ লোকসভা, আমি সুমিতা মন্ডল।
সেই শিল্প এবং তাদের শ্রমিকদের উপরে নজর রেখে আমি চিন্তা ভাবনা করব।